নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমাদের ক্লাস ইলেভেনের দ্বিতীয় সেমেস্টারের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং প্রত্যেকে দ্বাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস টুয়েলভের তৃতীয় সেমেস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছ। দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমেস্টারের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের আজ প্রথম ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি তোমাদের ক্লাস টুয়েলভের তৃতীয় সেমেস্টারের যে প্রথম অধ্যায়টি রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের, যার নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক, এই অধ্যায়টি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের জন্য আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলি অবশ্যই তৃতীয় সেমেস্টারের জন্য অতি গুরুত্বপূর্ণ। তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। যারা আমার অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও অথবা নোটস পারচেস করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সাথে যোগাযোগ করে নিও। তৃতীয় সেমেস্টারের অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত ভর্তি হতে চাও বা ইচ্ছুক আছো তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে খুব সত্বর যোগাযোগ করো। সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। আজকে প্রথম প্রশ্ন কি আছে দেখে নাও। দ্বাদশ শ্রেণী অর্থাৎ তৃতীয় সেমেস্টারের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, আমি একদম ডিরেক্ট তোমাদের উত্তরটা দিয়ে দিয়েছি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, উত্তরটি দেখে নাও, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দের আঠাশে জুলাই। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, উত্তরটি দেখে নাও, উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে, উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী একটি প্রশ্ন, জাপানে যে পরমাণু বোমা পড়েছিল সে দুটির নাম হলো, সঠিক উত্তর হচ্ছে লিটল বয় এবং ফ্যাট ম্যান। জাপানে যে পরমাণু বোমা পড়েছিল তার নাম হচ্ছে, সেই দুটি বোমার নাম হচ্ছে লিটল বয় এবং ফ্যাট ম্যান। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এই যে প্রশ্নটি আমি তোমাদের করলাম, জাপানে যে পরবর্তী যে পরমাণু বোমা পড়েছিল সে দুটির নাম লিটল বয় এবং ফ্যাট ম্যান, এ প্রসঙ্গে আমি একটি প্রশ্ন তোমাদের জন্য রেখে যাচ্ছি। যারা উত্তরটি জানবে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কারা সঠিক উত্তর দিলে আমি অবশ্যই জানিয়ে দেবো। জাপানে যে পরমাণু বোমা পড়েছিল, কোন দেশ জাপানে এই পরমাণু বোমা ফেলেছিল এবং জাপানের কোন দুটি শহর কোন দুটি শহরে এই পরমাণু বোমা ফেলা হয়েছিল, এই দুটো প্রশ্ন আমি তোমাদের জন্য রাখলাম। যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সঠিক উত্তর কারা দিল আমি অবশ্যই তাদের জানিয়ে দেবো।
তাহলে প্রশ্নটি হচ্ছে জাপানে কোন দেশ পরমাণু বোমা ফেলেছিল এবং জাপানের কোন দুটি শহরে পরমাণু বোমা ফেলা হয়েছিল। পরবর্তী আমাদের পাঁচ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আঠাশে জুন। পরবর্তী প্রশ্ন, রাশিয়ার বলশেভিক বিপ্লব সংঘটিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র মনরো নীতি অনুসরণ করে আসছে? উত্তর হচ্ছে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দ থেকে। পরবর্তী প্রশ্ন, মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান যে বছর তার নীতি ঘোষণা করেন? সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। এখানে মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান যে নীতি ঘোষণা করেন বলে প্রশ্নটি করা হয়েছে, অর্থাৎ ট্রুম্যান নীতি কবে ঘোষিত হয় সেটার কথাই এখানে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক উত্তর বা উত্তরটি হচ্ছে বার্নার্ড বারুচ। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন বার্নার্ড বারুচ। পরবর্তী প্রশ্ন, প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন সাংবাদিক? সঠিক উত্তর হচ্ছে ওয়াল্টার লিপম্যান। আমি একটু বিস্তারিত বলে দিই। এই যে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান, কিন্তু এই ঠান্ডা লড়াই শব্দটাকে অত্যাধিকভাবে ব্যবহার করে জনপ্রিয় করে তুলেছিলেন বার্নার্ড বারুচ। বার্নার্ড বারুচ এই ঠান্ডা লড়াই শব্দটিকে অত্যাধিকভাবে ব্যবহার করে তিনি এই শব্দটিকে জনপ্রিয় করে তুলেছিলেন। এই বার্নার্ড বারুচ ইনি ছিলেন একজন মার্কিন কূটনীতিবিদ। ইনি মার্কিন কূটনীতিবিদ ছিলেন। ইনি উনিশশো ছেচল্লিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের সম্পর্ক বিষয়ক একজন কূটনীতিবিদ ছিলেন। পরবর্তী এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। সোভিয়েত ইউনিয়ন একজন পারমাণবিক রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছিল তাহলে কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমী সামরিক জোট হলো? সঠিক উত্তর হচ্ছে ন্যাটো। পশ্চিমী সামরিক জোট হলো ন্যাটো। পরবর্তী প্রশ্ন, সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির তৈরি করা জোট হলো? উত্তর হচ্ছে ওয়ার্স জোট। সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলির তৈরি করা জোট হলো? উত্তর হচ্ছে ওয়ার্স জোট।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, চোদ্দ নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের সময় যে দুটি দেশ প্রধান শক্তিধর হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তা হল? সঠিক উত্তর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। তাহলে ঠান্ডা যুদ্ধের সময় যে দুটি দেশ প্রধান শক্তিধর রাষ্ট্র হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তা হলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ঠান্ডা যুদ্ধের সময় আয়রন কার্টেন শব্দটি যার প্রতীক ছিল? অর্থাৎ ঠান্ডা যুদ্ধের সময় আয়রন কার্টেন শব্দটা কিসের প্রতীক হিসাবে ব্যবহার করা হতো? উত্তরটি হচ্ছে পূর্ব ও পশ্চিম ইউরোপের মধ্যে বিভাজন। পূর্ব ও পশ্চিম ইউরোপের মধ্যে বিভাজন। এ প্রসঙ্গে বলে রাখি, যারা এখনও পর্যন্ত অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা নোটস পারচেস করতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। অনলাইন ক্লাসে এখনও ভর্তি চলছে। যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অতি দ্রুত যোগাযোগ করো। তোমাদের পিডিএফ নোটস এবং বিস্তারিতভাবে টপিক ধরে ধরে আলোচনা করানো হয় অনলাইন ক্লাসে। অনলাইন ক্লাসে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশান এই তিনটে সাবজেক্টের ক্লাস তোমাদের করানো হয়। যারা আগ্রহী আছো বা ইচ্ছুক আছো তারা অবশ্যই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইলে যুক্ত হতে পারো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ঠান্ডা যুদ্ধের একটি উল্লেখযোগ্য ঘটনা কিউবা ক্ষেপণাস্ত্র সংঘটিত হয়। সঠিক উত্তর বা উত্তরটি হলো উনিশশো বাষট্টি সালে, অর্থাৎ কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সংঘটিত হয় উনিশশো বাষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র যে নীতির মাধ্যমে কমিউনিজমের বিস্তার প্রতিহত করতে চেয়েছিল তা হলো? সঠিক উত্তর হচ্ছে, উত্তরটি দেখে নাও, ট্রুম্যান নীতি। আমি যখন ক্লাস নিচ্ছিলাম তখনই বলেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন নিয়ম বা কৌশল বার করে বিভিন্ন ধরনের কৌশলের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের বিস্তার বা কমিউনিজমের বিস্তারকে আটকাতে চেয়েছিল, সেই ধরনেরই একটি নীতি ছিল ট্রুম্যান নীতি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ঠান্ডা যুদ্ধের সময় বার্লিন প্রাচীর কবে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে উনিশশো একষট্টি সালে। ঠান্ডা যুদ্ধের সময় বার্লিন প্রাচীর নির্মিত হয়েছিল উনিশশো একষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, হিটলার জার্মানিতে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে বা রাষ্ট্রীয় ক্ষমতা অধিকার করে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো তেত্রিশ সালে। হিটলার জার্মানিতে রাষ্ট্রীয় ক্ষমতা অধিকার করে উনিশশো তেত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছত্রিশ সালে। এই কুড়িটি প্রশ্ন নিয়েই আজকে আমার ক্লাস এখানেই শেষ হলো। পরবর্তী ক্লাসে ইতিহাস এবং তার পরবর্তী ক্লাসে এডুকেশনের শর্ট কোশ্চেন নিয়ে হাজির হব। সঙ্গে থেকো তোমরা এবং ক্লাসটি কেমন লাগলো তোমরা অতি অবশ্যই জানিও। ধন্যবাদ।